গুড মর্নিং বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা Dustu Bukan-এর আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা করছি নিশ্চয়ই খুব ভালো আছো। আমরাও সকলে খুব ভালো আছি। আজকে দিনটা হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকালবেলা অনেক সকাল সকাল উঠেছি, স্কুলে বুকানকে দিয়ে এসেছি আর এখন যাচ্ছি আনতে। এখন সময় 9:30। 9:30টার সময় ওদের স্কুলটা ছুটি হচ্ছে। এখনও মর্নিংই হয়ে যাচ্ছে, কবে যে 11টার থেকে শুরু হবে সেটা জানি না। যাই হোক, এই কথা বলতে বলতে আমাদের রাস্তা দিয়ে যাচ্ছি। 9:30 বাজে, কিন্তু রাস্তায় কিন্তু একটাও মানুষজন নেই। মনে হচ্ছে যেন অনেক সকাল, মোটামুটি ওই 6টা 6:30 বাজে। যাই হোক, কথা বলতে বলতে ওদের স্কুলের রাস্তায় ঢুকেও গেলাম। আর এই ঢালাই রাস্তায় একটুখানি গেলেই ওদের স্কুলটা, ওই যে জানলাটা দেখা যাচ্ছে ওটাই ওদের স্কুল। আর এখান দিয়ে আমি বুকানকে দেখাবো, বুকানও যে দাঁড়িয়ে আছে ব্যাগ নিয়ে, ওই যে তোমরা দেখতে পেয়েছো ব্যাগটা কাঁধে নিয়েই ব্যাগ দাঁড়িয়ে আছে। ওদের স্কুল ছুটি হয়ে গেছে। আমি ওই 9টা 35 টয়ত্রিশ নাগাদ এসেছি, তখনই ওদের হয়ে গেছে। আর বাচ্চা কাচ্চাদের কত সময় বা আটকে রাখবে। আর ওই যে ওর বন্ধু বান্ধবী সবাই রয়েছে, ওদেরকেও একটু দেখিয়ে দিলাম। আমি এখন ওকে নেব, নিয়ে চলে যাব। আর ও আজকে কোনো রকম টিফিন কারি আনেনি, কারণ ওদের তো খিচুড়ি ডিম এগুলো দেয়। আজকে আমি কিছুই পাঠাইনি, অনেক দিন বাদে বুকান স্কুলে আসলো, সেই জন্য যে কি হয় না হয় এই কারণে আমি কিন্তু দিইনি। তবে ডিমটা দিয়েছে, একটা গোটা ডিম দিয়েছে, সেটা নিয়ে বাড়ি যাচ্ছি। আর বুকানকে বলছি সামনে এগিয়ে এগিয়ে যেতে, ও যাচ্ছে না, ও ওর বন্ধুদের সাথেই কথা বলে যাচ্ছে। বেশ কিছুদিন বাদে আসলো, সেই জন্য কিন্তু ওরও মনটা বেশ ভালো লাগছে। ওই সকালবেলা, এত সকালবেলা যাওয়া আসাই শুধুমাত্র হয়, সেই কারণেই কিন্তু মোটে আসাও হচ্ছিল না। অনেক দিন বাদে গেল, বেশ ভালো লেগেছে ওরও, আমারও ভালো লাগলো। আর বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একটু সময় বসলাম, বসে এবার করতে চলে এসেছি চা। চা হচ্ছে, আর আমি তো বোকানকে দিয়ে এসে সকালে টিফিনটা বানিয়েই নিয়েছিলাম। বানিয়েছিলাম একদম ঘরোয়াভাবে চাউমিন, আলু আর পেঁয়াজ আর ডিম দিয়ে, আর কিচ্ছু দেইনি। ছিল ক্যাপসিকাম গাজর ছিল, কিন্তু দেইনি, একদম সিম্পলভাবে করেছি। আর ফ্ল্যাশটা বন্ধ করাতে দেখো কালারটা ঠিকঠাক এসেছে। তখন মনে হচ্ছিল ফ্ল্যাশটা জ্বালিয়ে একদম সাদা সাদা ভাব। যাই হোক, চাউমিনটাকে দেখালাম, দেখি আমার কিন্তু ওইদিকে আমি এখন চলে যাব সবজি কিনতে, কারণ হচ্ছে সবজি কাকু এসছে। ওদিক দিয়ে বুকানের বাবা ডাকছে আসার জন্য যে কী নেবো না নেবো। চাটাও হচ্ছে ওই দিক দিয়ে, চাটা হতে থাক, আর আমি একটুখানি বাইরে গিয়ে সবজি দেখে আসি কী নেওয়া যায়। এখন তো সবজির আগুন দাম, একদম আকাশ ছোঁয়া দাম, কোনো জিনিসই হাত দেওয়ার মতন নেই, যেন ছ্যাঁকা লাগছে। আলু তো 40 টাকা হয়ে গেছে। আমাদের মতন সাধারণ মধ্যবিত্ত মানুষের যে প্রত্যেক দিনের রুটিনেই কিন্তু আলুটা থাকে। আলু ছাড়া আমরা কিন্তু কোনো রকম সবজিই খেতে পারি না, সেই জন্য কিন্তু আমাদের একটু আলুটা বেশি লাগে। তবে এত দাম হলে কি করে চলবে। যাই হোক, আজকে একটুখানি নিলাম কুমড়ো, দুটো পুঁই শাকের ডাঁটা, আর নিয়ে নেবো একটু আলু। এই দিয়ে আজকে আমাদের বাজারটা কমপ্লিট হবে। আর সামনেই শনিবার, সেই জন্য নিয়ে নিলাম একটু 4টে কাঁচকলা। কাঁচকলা আলু দিয়ে ঝোল করা হবে। শনিবার দিন তো আমাদের নিরামিষ হয়, ওই দিন কী রান্না করব ভেবেই উঠতে পারা যায় না। সেই জন্য কাঁচকলা দেখে আরও বুকানের বাবার তো কাঁচকলা একটা ফেভারিট জিনিস, আমি আবার অতটা ভালো খাই না, যাই হোক কোনোরকমভাবে ও খেয়ে নেবো।
নিয়ে গেলাম। এবার নিয়ে এগুলো রেখে টেখে চাটাও হয়ে গেছে, চা নিয়ে চলে এসেছি। আর ওদিকে বুকানকে দিয়ে দিয়েছি চাউমিন। আমি চাটা খেয়ে নিই আর বুকানের বাবাকেও দিয়ে দিই। দিয়ে এবার চা খাওয়ার পরে আমরা কিন্তু সকালের ব্রেকফাস্টটা করব চাউমিন দিয়ে। চাটা কিন্তু দুধ চা। আর আমার এই কাপগুলো সব ভেঙে ভেঙে কাপের খুব আকাল হয়ে দাঁড়িয়েছে। আজ হয়তো বাজারে যাব, বাজারে গিয়ে এক সেট কাপ কিনে নিয়ে আসবো। আর এদিকে দেখো চা খেয়ে আবারও 5-7 মিনিট পরে খাবারটা নিয়ে চলে এসেছি। এখানে রয়েছে চাউমিন, একটু শসা উপর দিয়ে দিয়ে নিয়েছি আর একটুখানি সস। এই দিয়েই কিন্তু আজকে আমাদের ব্রেকফাস্টটা হবে। আর বুকান তারপরে বসে অনেক খেলা করেছে, আর ওকে একটু বাদে স্নানও করিয়ে দেবো। রান্নাবান্নাও করতে হবে। ওই যে পুঁই শাকটা নিলাম, পুঁই শাকটা আজকে রান্না করব। অনেক দিন পুঁই শাক রান্না করা হয় না, সেই জন্য কিন্তু পুঁই শাকটা নেওয়া হচ্ছে। আর এইদিকে দেখো বেশ অনেকক্ষণ বাদে এসেছি, স্নান হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, রান্নাবান্না হয়ে গেছে, বুকানের খাওয়াও হয়ে গেছে, বুকান শুয়ে পড়েছে। এখন চলে এসেছি রান্নাঘরে তোমাদেরকে একটুখানি শেয়ার করতে যে আমার রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি। আর এইটা দেখো মানি প্ল্যান্টের এই যে ডালগুলো, এগুলো বেশ 2-3 দিন আগে এনেছিলাম, রাখাই হচ্ছিল না ঠিক মতন কাটিং টাটিং করে, সেগুলোকে রেখেছি, একটু নুইয়ে গেছে, তবে জলে থাকতে থাকতে ঠিক হয়ে যাবে। আগের দিনের ডাল ছিল ফ্রিজে, সেটা বের করে রাখলাম। আর একটুখানি চাউমিন রয়েছে, ওটা বুকানকে দিয়ে দেবো রাত সন্ধ্যেবেলায়। আর এখানে গরম গরম ভাত রয়েছে। আর এখানে করেছি হচ্ছে উচ্ছে ভাজা। বুকানের স্কুল থেকে যে ডিম সেদ্ধ ডিমটা দিয়েছিল সেটা রয়েছে, বুকান খায়নি। আর নিচে রয়েছে পুঁই শাক। আজকে মেনলি পুঁই শাক আর উচ্ছে ভাজাই করেছি, আর ডালটা ছিল। এই দিয়ে আজকে আমাদের খাওয়া দাওয়াটা হবে। আর পাশে যে ডিমটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে আমি ভাজা করে খেয়ে নেবো। পুঁই শাকের মাত্র দুটো ডাঁটা নেওয়া হয়েছিল, সেই কারণে কিন্তু তরকারিটা একদমই অল্প হয়ে গেছে। অল্প একটু দুপুরবেলা খেয়ে দিয়ে যেটুকু থাকবে সেটুকুতে রাত্রেবেলা হয়ে যাবে। আর রাত্রে যদি অন্য কিছু করি তাহলে সেটা কালকেও চলে যাবে। আর আমি এখন করব হচ্ছে ডিম। আমি যে ডিমটা খাবো সেটা, তা গ্যাসটা তো সমস্ত কিছু মুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম, খেয়াল ছিল না, নইলে কিন্তু আমি এই সব কিছু মুছে পরিষ্কার করার আগেই ডিমটা করে রাখতাম। এখন আবার চারিদিকে তেল টেল পড়ে একদম বাজে অবস্থা হয়ে যাবে, আমাকে আবারও মুছতে হবে। যাই হোক, মনে ছিল না, কি আর করা যাবে। একটু তেল দিয়ে দিলাম প্যানটার মধ্যে। ফ্রাইং প্যানটার অবস্থা দেখেছো? তোমাদের বাড়িতেও এরকম হয় কি না একটুখানি বলো তো। এই যে এই ননস্টিকের প্যানগুলো কিনলে কদিন তোমাদের বাড়িতে এগুলো যায়? আমি তো এই নিয়ে অনেকগুলো কিনলাম। আর হাতের এই কালিটাকে তোমাদের দেখাচ্ছি, ভোট তো কবে চলে গেছে, রেজাল্ট বেরিয়ে গেছে, আমার কালিটা কিন্তু এখনও যায়নি, সেটা তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো ডিমটা করে নিচ্ছি, কিছুই না, পেঁয়াজ টেয়াজ কিছু দিলাম না, সিম্পলভাবেই করে নিলাম, করে এটা দিয়ে খাবো। আর এদিকে আমার তো আরও একটু কাজ বাড়লো, এই যে চারিদিকে এই যে তেল ছিটছে, এগুলোকেও এখন পরিষ্কার করতে হবে। তাহলে চলো এখন আমি এই ডিমটা করি, আর এরপরে এই ডিমটা হতে হতে আমি কিন্তু খাবার দাবার সব বেড়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ভিডিওগুলো দেখতে থেকো। টাটা বন্ধুরা।